Kolkata য় চলছে এখন বিয়ের মরশুম, আর এই বিয়ের মরশুমে তোমরা তোমাদের প্রিয় মানুষ এবং বন্ধুবান্ধবকে আইবুড়ো ভাত দিতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে তোমাদের Kolkata র মধ্যে এমন একটি জায়গার সন্ধান দেব যেখানে তোমরা 15+ আইটেম দিয়ে একটি দারুণ আইবুড়ো ভাত থালি পেতে চলেছ। এছাড়াও যারা কম্বো লাভার রয়েছে তাদের জন্যও রয়েছে চাইনিজ এবং ইন্ডিয়ানের ওপর বিভিন্ন রকম কম্বো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমাকে চেনো না, আমি হলাম বিশ্বজিৎ, তোমরা দেখছো the Bong Crunchy. চলো তাহলে আজকে ভিডিও শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আবারও চলে আসলাম কিন্তু কেয়ার অফ বাঙালির আমন্ত্রণে। আর এখন এই মুহূর্তে আমি রয়েছি কেয়ার অফ বাঙালি রেস্টুরেন্টের ভেতরে। আর এর আগে তোমাদেরকে কেয়ার অফ বাঙালিতে বিভিন্ন রকম আইটেমস তো প্রত্যেকবার দেখিয়েছি, আজকে আবারও চলে এসেছি বেশ কিছু আইটেমস নিয়ে এবং সেগুলো তোমাদেরকে আজকে দেখাবো। কারণ বিয়ের সিজন চলছে, তোমরা অনেকেই জানো। তো বিয়ের সিজন অনুযায়ী কিন্তু অনেকেই আমরা আছি যারা আইবুড়ো ভাত খাওয়াতে পছন্দ করি প্রিয়জনকে বা প্রিয় মানুষকে। তো সেটা আমরা কোথায় খাওয়াবো এগুলো আমরা খুঁজে বেড়াই, তাই না? তাই কেয়ার অফ বাঙালি কিন্তু নিয়ে চলে আসলো তোমাদের জন্য দারুণ একটা আইবুড়ো ভাত থালি, খুবই পকেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে। প্রাইস কত আছে তোমাদের তো সেগুলো বলবো। এছাড়াও এখানে কিন্তু দারুণ দারুণ কিছু কম্বো রয়েছে। তাহলে চলো বেশি দেরি করবো না এবং সেগুলো কি কি আছে এবং কীরকম আইবুড়ো ভাত থালি পাচ্ছ সেটা তো দেখার বিষয় আছে। চলো একবারে সেখানে তোমাদেরকে দেখানো যাক। আচ্ছা, তো তোমাদেরকে আইবুড়ো স্পেশাল থালি সেটা তো বললাম, তার আগে দেখাবো তোমাদেরকে কিছু কম্বো। আমরা অনেকেই আছি যারা কম্বো প্রিয় বা কম্বো লাভার পছন্দ করি। তো North Kolkata একটা দারুণ একটা অ্যাফোর্ডেবল কম্বো দেখাতে চলেছি। আশা করি এই প্রাইসের মধ্যে তোমরা এরকম কম্বো এর আগে তো কোথাও দেখোনি। আচ্ছা, আমার কাছে রয়েছে একটা চাইনিজ কম্বো। তো ফার্স্ট অফ অল চাইনিজ কম্বোতে কী কী থাকছে তোমাদের দেখাই। তো প্রথম পাচ্ছ তোমরা 2 পিস মোমো, ননভেজ মোমো থাকবে উইথ ডিপ। দেখো বেশ লোভনীয় এবং অনেকটা বড় বড় সাইজের মোমো রয়েছে। আচ্ছা, তার সাথে থাকবে কিন্তু এখানে স্টার্টারে পাচ্ছ fish finger, fish finger with তোমরা ভেটকি, অরিজিনাল ভেটকি দিয়ে কিন্তু পাবে ফিশ ফিঙ্গার। আচ্ছা, তার সাথে রয়েছে ড্রামস অফ হেভেন, আমার একটা প্রিয় ডিশ একদম ড্রামস অফ হেভেন চাইনিজ। আচ্ছা, তার সাথে শুরুতে কিন্তু একটা তোমরা এক গ্লাস কোল্ড ড্রিঙ্কসও থাকছে, কোল্ড ড্রিঙ্কস পাচ্ছ, কারণ গরম আসছে, শীত চলে গেছেই বলা যায়, গরমকালে কোল্ড ড্রিঙ্কস সবার মাস্ট। আচ্ছা, তারপর থাকছে কিন্তু মেন কোর্সে এখানে এগ চিকেন ফ্রাইড রাইস। দেখো এরকম স্প্রিং অনিয়ন দিয়ে ডেকোরেশন আছে, আর আমার কাছে যেরকম ডেকোরেশন রয়েছে অ্যাজ it is কিন্তু তোমরাও পাবে। তো এরকম এগ চিকেন ফ্রাইড রাইস থাকছে, তার সাথে থাকছে কিন্তু নুডলস, এরকম এগ চিকেন নুডলস থাকছে। আর যা কোয়ান্টিটি দেখছি এই কোয়ান্টিটি কিন্তু একজনের জন্য একদম সাফিসিয়েন্ট। আর তার সাথে পাচ্ছ তোমরা এরকম 4 piece chilli chicken with gravy. এই যে টোটাল তোমরা কম্বোটা দেখলে কত প্রাইস হতে পারে, তো এই টোটাল কম্বোটার প্রাইস আমি তোমাদের বলছি মাত্র 250। হ্যাঁ, মাত্র 250-তে তোমরা এরকম একটা কম্বো পাচ্ছ, আর আলাদা করে 5% GST রয়েছে। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু এগুলো শেয়ারেবল নয়, নন শেয়ারেবল একজনের জন্য। আর এবার তোমাদের বলি, এখান থেকে যদি দুটো আইটেম আমি সরিয়ে দিই, এক হচ্ছে ফিশ ফিঙ্গার আর এদিকে হচ্ছে তোমার ড্রামস অফ হেভেন। তো এই দুটো যদি আমি সাইডে রেখে দিই তাহলে থাকছে এই মোটামুটি 5টা আইটেম। এখানে মোমো থাকছে, সাথে থাকছে cold drinks, fried rice, noodles এবং চিলি চিকেন। এই টোটালটা থাকছে মাত্র 200 টাকায়। মানে আমি এইটুকুনি বলবো একজনের জন্য তো মানে একদম সাফিসিয়েন্ট রয়েছেই, প্লাস মানে যারা কম্বো লাভার আছো তারা ঝটপট চলে আসো, এরকম একটা দারুণ কম্বো দারুণ অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে রয়েছে, তোমরা কেয়ার অফ বাঙালিতে আসলেই পাবে। তো চাইনিজ তোমাদেরকে দেখালাম, তো এবার তোমাদের দেখাচ্ছি যারা বিরিয়ানি লাভার আছো, মানে আমার মতো বিরিয়ানি লাভার আছো তাদের জন্য কিন্তু একটা স্পেশাল কম্বো আনা হয়েছে। এই যে বিরিয়ানি কম্বোটা দেখছো, আমি বলবো একজনের জন্য সাফিসিয়েন্ট রয়েছে, প্লাস যেই প্রাইসের মধ্যে আনা হয়েছে আমার মনে হয় না কোনো জায়গায় তোমরা এরকম প্রাইসে এরকম একটা বিরিয়ানি কম্বো পেতে চলেছো। তো সবার ফার্স্ট আমি যেটা দেখাবো, এই কম্বোতে থাকছে 2 পিস রুমালি রুটি, একদম ভালো গরম গরম রুমালি রুটি পাবে। তার সাথে থাকছে কিন্তু হাফ চিকেন বিরিয়ানি। তবে এই কোয়ান্টিটি যা আছে আমি মনে হয় যে হাফটাও ফুল হয়ে, তার সাথে রয়েছে কিন্তু হাফ চিকেন চাপ। এরকম একটা কোয়ান্টিটির মধ্যে তোমরা হাফ চিকেন চাপ পাবে। তাও চিকেনের যে সাইজ দেখতে পাচ্ছি কোনো দিক দিয়ে আমার হাফ বলে মনে হচ্ছে না, এটা অনেকটাই একজনের জন্য। তো এইটার প্রাইস থাকবে এখানে কিন্তু মাত্র 200 টাকা। হ্যাঁ ঠিক শুনেছো, মাত্র 200 টাকা একজনের জন্য। আমি বলবো দারুণ আছে এই কম্বোটা, আবার নন শেয়ারেবল রয়েছে। আর এর সাথে যদি তোমরা চিকেন চাপটা সরিয়ে দিয়ে যদি তোমরা মাটন চাপ নিয়ে নাও, এরকম দেখো জুসি আর লোভনীয় একটা মাটন চাপ থাকবে। তো এটার প্রাইস হয়ে যাবে মাত্র 250। তো আমার মনে হয় না Kolkata র এরকম 250-র মধ্যে একটা দারুণ কম্বো রয়েছে, যেটা এরকম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, যেটা চাইনিজও পাচ্ছ বিরিয়ানিও পাচ্ছ, মানে জাস্ট অসাধারণ, অসাধারণ। তো তোমাদের কিন্তু বিরিয়ানি কম্বোটা দেখিয়েছিলাম, তো আমার সামনে এখন চলে এসেছে বিরিয়ানি কম্বোটা, যেটা তোমাদেরকে দেখাবো কীরকম কি টেস্ট রয়েছে, তোমরা এসে ট্রাই করো, কারণ North Kolkata জানো বিরিয়ানির জন্য ফেমাস। এবং তো আমি বলবো care of Bangali biryani try করো, না খেয়ে এখন অব্দি বলছি যে কীরকম হবে, কারণ এর আগে আমার এক্সপিরিয়েন্স রয়েছে। তো এখানে আমি ফার্স্টে কম্বোটা তোমাদেরকে দেখাতে চলছি। তো যেটা তোমাদেরকে বলেছিলাম 250 অ্যান্ড 200। তো ফার্স্টে আমি একটু রুমালি রুটি দিয়ে ট্রাই করব। এখানে চিকেন চাপ দিয়ে, চিকেন চাপটা দেখো এখানে কিন্তু একদম রোগান বেরিয়ে আসছে, আর সাথে যে গ্রেভিটা আইটেমটা রয়েছে সেটাও কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তো চলো আমি অল্প একটু ট্রাই করেই দেখি গ্রেভিটা দিয়ে। এর আগেও যখন এসেছিলাম কেয়ার অফ বাঙালির, যখন মোগলাই আইটেম ট্রাই করেছিলাম, আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানকার বেস্ট হচ্ছে মোগলাই আইটেম, মানে এরা সেরা আমি বলবো। আর এখানে চিকেন চাপের সাইজ দেখাচ্ছি, ওনারা হাফ বলছে, ক্লেম করছে, তো আমার মনে হয় না কোনো মতে এটা হাফ। That's একদম হিউজ একটা সাইজ যে পাচ্ছ তোমরা একদম 200-এর মধ্যে, প্রায় অ্যাবভ কিন্তু 150 গ্রামের ওপরে প্রাইস রয়েছে। আচ্ছা এবার চলে আসছি আমি এখানে বিরিয়ানি তো রয়েছে, চিকেন বিরিয়ানি রয়েছে, আমার সাথে রয়েছে মাটন বিরিয়ানি, যার ডেকোরেশন কিন্তু একদম দারুণ করা হয়েছে। তবে এই পাতাটা আমি সাইডে রেখে দিচ্ছি, এটা এখন কাজের না। আর মাটনের সাইজ দেখো বিরিয়ানিতে, হিউজ কিন্তু তোমরা মাটন পাচ্ছ। আর কেয়ার অফ বাঙালি কিন্তু বিরিয়ানির জন্য খুবই ফেমাস এবং বিরিয়ানির নাম কিন্তু এদের আগাগোড়াই রয়েছে। আগেও ট্রাই করেছি, তখনও বিরিয়ানি ভালো লেগেছে এবং এনারা কিন্তু ডিম প্রোভাইড করেন বিরিয়ানির সাথে, যেটা কিন্তু ভালো ইন্টারেস্টিং। এবং এর সাথে থাকছে কিন্তু এরকম সাইজের হিউজ একটা আলু, গাবদা সাইজের। দেখো আলুর সাইজটা কিন্তু বেশ বড় রয়েছে। রাইসের কথা যদি আসি, একদম কিন্তু দেখো উপর থেকে বেরেস্তা দেওয়া রয়েছে, তার সাথে প্রপার Kolkata স্টাইল যে বিরিয়ানি হয় সেই বিরিয়ানি কিন্তু রয়েছে। তো আমি বিরিয়ানি স্পেশালি হাত দিয়ে খেতে পছন্দ করি, তাই আমি হাত লাগিয়ে দিয়েছি। তো চলো ফার্স্ট আমি রাইসটা ট্রাই করে দিই কীরকম লাগছে। আমি এটুকু বলবো, এখানে যত নাম করা বিরিয়ানির জয়েন্ট রয়েছে তাদের মধ্যে অন্যতম সেরা কিন্তু এই কেয়ার অফ বাঙালি বিরিয়ানি। তোমরা ট্রাই করো, তারপরে আমাকে জানিও তোমাদের কীরকম লেগেছে। একদম কিন্তু কম অয়েল রয়েছে, দেখবো হাতে কিন্তু একদম অয়েল নেই, প্লাস রাইসে কিন্তু একদম প্রপার যে Kolkata স্টাইল বিরিয়ানি সেটা কিন্তু এখানে তোমরা পাবে। আর বেরেস্তাগুলোর জন্য অল্প কিন্তু বেরেস্তার যে ফ্লেভারটা সেটাও কিন্তু লাগছে, এটা একটা ইউনিকনেস দিচ্ছে। এবং কেওড়া গোলাপের যে স্মেল সেটা একদম নেই বললেই চলে, ন্যূনতম একদম যেটা থাকার দরকার ততটাই রয়েছে। তো রাইসটা এতটা সুন্দর, তোমার কোনো দিক দিয়ে গলায় আটকাবে না, আর ড্রাইও নয় কিন্তু, যেটা মেনলি বেশি জায়গা হয়ে থাকে। আলুটা দেখাই তোমাদেরকে, একদম দেখো এই হচ্ছে আলুর সফটনেস। দেখো আলু ধরা মাত্র কিন্তু একদম চলে আসলো প্রপার। আলু নিয়ে কিছু বলতে হবে না তোমাদেরকে, রাইস দিয়ে হালকা আলু দিয়ে ট্রাই করে রাখো। এবার আসো মাটনের সাইজ তোমাদের দেখাই। মাটনের সাইজটা দেখো একদম কিন্তু বড় সাইজের একটা, আমি এটাকে হারমোনিয়াম পিস বলি, তো সেটা দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু মাটনের সফটনেসটা তোমাদের দেখাই, দেখো দেখো একদম কিন্তু ধরা মাত্র কিন্তু বেরিয়ে আসছে, বুঝতে পারছো কতটা সফটনেস রয়েছে। এবং মাটনের যে প্রপার যে পিঙ্কিশ সেটা কিন্তু দেখা যাচ্ছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে কেয়ার অফ বাঙালি কিন্তু স্পেশাল হচ্ছে মাটনের জন্য। তোমরা যে কোনো ডিশেস তোমরা মাটন ট্রাই করো, আমি ডেফিনেটলি তোমাদের বলতে পারি এখানকার মাটন যে কোনো আইটেম তোমাদের ভালো লাগবেই। তো মাটনটা আমি একটু খেয়ে দেখি। প্রপার কুক হয়েছে এবং প্রপার যে দম দেওয়া ব্যাপারটা সেটা কিন্তু এখানে রয়েছে মাটনের মধ্যে। আর যদি রাইস দিয়ে ট্রাই করো তোমার খুব দারুণ লাগবে। এখানে মাটন চাপ পাচ্ছ, জাস্ট দেখো মাটন চাপ, আমি নাম নেবো না, এক জায়গার ফেমাস মাটন চাপ রয়েছে, তো তারই কিন্তু সিমিলার একদম দেখতে পাচ্ছ কালার এবং টেক্সচার রয়েছে।
দোস্ত কোনো কথা হবে না, মাটনের যে চাপটা একটা জায়গার ফ্লেভার দিচ্ছে, আমরা তাকেও কিন্তু বিট করে দেওয়ার মতো টেস্ট এখানে রয়েছে। আর মাটনের না হালকা হালকা বোন রয়েছে, তো মাটন চাপে থাকবে, সেটা না হলে কিন্তু মাটন চাপ ভালো লাগে না। আর এটা যদি তোমরা বিরিয়ানির সাথে ট্রাই করো, আমি বলবো আরও আউটস্ট্যান্ডিং টেস্ট হবে। তো এই ছিল বিরিয়ানি। আমি বলবো এখানে এসে কম্বো ট্রাই করো বা বিরিয়ানি ট্রাই করো, আমি এটুকুনি বলবো তোমাদের দারুণ লাগতে চলেছে কেয়ার অফ বাঙালি এই টোটাল কম্বোটা এবং বিরিয়ানিটাও। তো এই টোটালটার প্রাইস কিন্তু রয়েছে মাত্র 250 টাকা উইথ 5% GST তোমরা থাকছে, তার সাথে কিন্তু রায়তাও প্রোভাইড করা হয়েছে।
এরপরই চলে এলো আমাদের কাছে আইবুড়ো ভাত স্পেশাল থালি।
দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে আপকামিং ডেসে আমার আইবুড়ো ভাত চলছে, সামনে বিয়ে। না না, সেসব কিছু ভাবার দরকার নেই, কারণ আমার আইবুড়ো ভাত এত তাড়াতাড়ি আসবে না, যখন আসবে তোমরা সেটা জানতে পারবে। তো এটা তাদের জন্য যারা আপকামিং ডেসে প্ল্যান করছো কোথাও আইবুড়ো ভাত খাবে বা কারোর ফেভারিট পার্সন যাকে খাওয়াতে চাও, তো তাদের জন্য এই আইবুড়ো ভাত থালিটা। তো তোমাদেরকে দেখাচ্ছি প্রপার নর্থ Kolkata য় দারুণ একটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা 15+ আইটেম দিয়ে পাচ্ছ কিন্তু এই অ্যাফোর্ডেবল থালি বা এই আইবুড়ো ভাত স্পেশাল থালিটা। তো দেখে নিই কী কী থাকছে থালির মধ্যে। তো প্রথমে যেটা ভালো লাগলো, সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, এখানে টোপর থাকছে এবং মালা একটা সুন্দর দিয়ে করা হয়েছে। তো আমরা যেরকম অ্যাজ it is তোমরা দেখতে পাচ্ছ ডেকোরেশন, তোমরাও কিন্তু সেরকম পাবে। তো কি কি শুরু হচ্ছে প্রথমে দেখে নেওয়া যাক। তো ফার্স্ট অফ অল যেটা দিয়ে স্টার্ট করছি সেটা হচ্ছে এখানে আম পান্না। তো গরম পড়ে গেছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ এখনই ভালো গরম লাগছে, তার জন্য শুরুতেই কিন্তু থাকছে আম পান্না শরবত। ফিশ ফ্রাই, পিওর একদম Kolkata ভেটকি দিয়ে পাচ্ছ এরকম ফিশ ফ্রাই, সাথে স্যালাডে মাস্টার সস এবং তোমরা অনিয়ন পাচ্ছ। এবং এদিকে থাকছে ফুলকো ফুলকো লুচি, গরম গরম লুচি, তার সাথে খাওয়ার জন্য তোমরা পেয়ে যাচ্ছ এখানে এরকম ছোলার ডাল। দেখো বেশ থকথকে কিন্তু একদম ছোলার ডাল রয়েছে, পাতলা একদম ট্যালটানা নয়। তার সাথে এখানে পাচ্ছ ঝুরি আলু ভাজা এবং এরকম লোভনীয় একটা বেগুন ভাজা, বেশ সুন্দর লাগছে এবং বাঙালিয়ানা বাঙালিয়ানা ভাব লাগছে যে কটা আইটেম রয়েছে এখানে। আচ্ছা, এরপর থাকছে এখানে কিন্তু সাদা বাসমতি রাইস আর থাকছে বাসন্তী পোলাও। এই দুটো কিন্তু এখন বর্তমানে বেশ ভালো লাগে দুটো দিয়ে। তার সাথে ভেজ অপশনে তোমরা পেয়ে যাচ্ছ এখানে ধোকার ডালনা। ওপরে দেখো কড়াইশুঁটি দেওয়া রয়েছে, ধোকার ডালনাটা দেখতে কিন্তু অপূর্ব লাগছে, বেশ লোভনীয় লাগছে। তার সাথে সাথে তোমরা ননভেজে পেয়ে যাচ্ছ এখানে চিংড়ি মাছের মালাইকারি, তার পাশাপাশি রয়েছে মোচার চিংড়ি। এটা দেখতে কিন্তু ইউনিক এবং খেতেও আশা করি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে বেশ ভালো লাগছে। চিংড়ি কিন্তু একদম ভরে ভরে রয়েছে, এমন না নামেই চিংড়ি বা চিংড়ি থাকবে না, ভরে ভরে কিন্তু চিংড়ি পাচ্ছ এখানে। তার পাশাপাশি এখানে থাকছে কাতলা কালিয়া, দেখো দেখতে কিন্তু অপূর্ব, একদম লোভনীয় তো লাগছেই দেখতে, জিভে জল আসবে তোমাদের। কাতলা কালিয়া, তার সাথে শো স্টপার তোমরা পেয়ে যাচ্ছ মাটন কষা। নর্থ Kolkata যেরকম তোমরা মাটন কষা দেখেছো সেরকম অ্যাজ it is একরকম মাটন কষা কিন্তু তোমরা এখানেও পাবে, যেখানে একটা কাঁচা লঙ্কা উপরে দেওয়া রয়েছে। তার সাথে সাথে তোমরা এখানে ডেজার্টে পেয়ে যাচ্ছ চাটনি এবং রসগোল্লা, সাথে কিন্তু পাঁপড়। এই নিয়ে টোটাল হলো কিন্তু 15টা আইটেম। এই 15টা আইটেম দিয়ে তোমরা এই আইবুড়ো ভাত থালিটা পেতে চলেছো। এবং যারা যারা কাউকে খাওয়াতে চাও এবং যারা যারা আপকামিং প্ল্যান করছো, আমি বলবো অবশ্যই এখানে ভিজিট করো কেয়ার অফ বাঙালিতে, তোমাদের এই থালিটা দারুণ লাগবে। এবং এখানে এর প্রাইস, এটাই তো জানার ইচ্ছা, তো প্রাইসটা কত? এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 750 টাকা, 750 উইথ 5% GST থাকবে। তো 750 টাকা আমি বলবো বেশ অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এই থালিটা রয়েছে এবং দেখতে তো বেশ ভালো লাগছে এবং যাকে তোমরা আইবুড়ো ভাত দেবে সেও কিন্তু বেশ খুশি হয়ে যাবে এটা দেখার পর। তো আইবুড়ো ভাত থালি তোমাদেরকে দেখিয়েছি, তবে আমার কাছে চলে এসেছে এখন আইবুড়ো ভাত থালি থেকে কয়েকটা আইটেম। তবে অলরেডি আমার পেট ভর্তি, তাই সবটা তোমাদের দেখাতে পারছি না, তবে তার মধ্যে বেশ কিছুটা আইটেম তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্ট আমি যেটা স্টার্ট করছি, যেটা welcome ড্রিঙ্কসটা, সেটা হচ্ছে কিন্তু এখানে আমপানা দেওয়া হয়েছিল। চলো, ভীষণ রিফ্রেশিং, আর ঠান্ডা ঠান্ডা খাবে, বেশ ভালো লাগবে। তারপর দেখাবো তোমাদের ফিশ ফ্রাই, যেটা বলছিলাম এখানে অথেন্টিক কিন্তু Kolkata ভেটকি দিয়ে পাবে। আর ফিশ ফ্রাইটা আমি দেখাচ্ছি ফিলেটা, দেখো একদম কিন্তু প্রপার Kolkata স্টাইল ভেটকি, একদম ফিলে দেখো দেখা যাচ্ছে। চলো আমি একটু মাস্টার্ড সস দিয়ে ট্রাই করি। বেশ ভালো মাছের ফিলে রয়েছে, দেখো একদম দেখা যাচ্ছে মাছের ফিলে, আর হালকা ক্রাঞ্চিনেস, দারুণ। এবার তোমার দেখাচ্ছি ফুলকো ফুলকো লুচি। দেখো এরকম বড় বড় ফুলকো ফুলকো লুচি রয়েছে, একটা খেলেই পেট ভরে যাবে। তো এগুলো ফাটিয়ে নিই প্রথমে। আর সাথে দেওয়া হয়েছে কিন্তু এখানে ছোলার ডাল, এরকম থকথকে ছোলার ডাল তোমরা পাবে। তো ডালটা দিয়ে প্রথমে আমি লুচিটা খাবো। এর সাথে তোমরা বেগুন ভাজা পাচ্ছ, বেগুন ভাজা দিয়েও কিন্তু তোমরা ট্রাই করতে পারো। চলো, ছোলার ডালটা প্রপার একদম জিরে দেওয়া, প্লাস ভাজা মশলা রয়েছে, হালকা হালকা মিষ্টি, সাথে নারকোল। একবার আমি রাইসে চলে আসছি। আরও কিন্তু সাইড ডিশেস রয়েছে, যেমন কাতলা কালিয়া পাবে, ভেজের মধ্যে তোমরা ধোকার ডালনা পাবে, চিংড়ি মালাইকারি পাবে, এছাড়াও তোমরা চিংড়ি মোচা পাবে। তো আমি আর ওগুলোতে গেলাম না, কারণ দেখালে ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে যাবে, তোমরা ট্রাই করে বলো। তো আমি ডাইরেক্ট চলে আসছি এখানে রাইসে, প্রপার বাসমতি রাইস রয়েছে, তার সাথে কিন্তু আমি নিয়েছি মাটন কষা। এই রাইসের সাথে তোমরা বিভিন্ন রকম আইটেম ট্রাই করবে, এর সাথে পোলাও রয়েছে। আর এই হচ্ছে প্রপার একদম কালো মাটন কষা। আর আগেও বিরিয়ানিতে খাওয়ার সময় বলেছিলাম যে কেয়ার অফ বাঙালির মাটন নিয়ে কথা হবে না। দেখো এক একটা সাইজ কিন্তু এরকম বড় বড় সাইজ তোমরা মাটন পাচ্ছ। আর গ্রেভি, আমি একটু গ্রেভি নিয়ে নিই গরম গরম।
ট্রাই করে দেখি। গরম ভাত, তার সাথে হচ্ছে মাটন কষা, আর কিছু চাই না বস। এই দুটো জিনিসের যে কম্বিনেশন আমাদের বাঙালিরাই বেশ ভালো বুঝবে। চলো, যাকে নিয়ে আসবে সে অলরেডি খুশি হয়ে যাবে, কারণ এরকম টেস্টফুল খাবারের জন্য যে কোথায় এসে তাকে খাওয়ানো হলো। একদম কাঁচা লঙ্কা দেওয়া আছে, ঝাল ঝাল ভাব রয়েছে, হালকা স্পাইসি রয়েছে এবং I think ধনেপাতাও রয়েছে এর মধ্যে, যার জন্য সেই টেস্টটা কিন্তু রয়েছে। আর ভাতের সাথে কিন্তু মাটন কষা অলওয়েজ কিন্তু ভালো লাগে। আর এই হচ্ছে মাটন, যার কোয়ালিটি নিয়ে আমি এতক্ষণ কথা বলছিলাম, সেটাই তোমাদের দেখাবো। দেখো একদম ধরা মাত্র কিন্তু ছিঁড়ে চলে আসবে তোমাদের মাটন, এবং মাটনের কোয়ালিটি দেখো একদম এক হাতেই তোমরা ছিঁড়ে ফেলবে। আর মাটন একদম পিঙ্কিশ ভাব কিন্তু রয়েছে মাটনে। তো রাইসের সাথে মাখিয়ে কোনো কথা হবে না, মাটন নিয়ে আগাগোড়াই কথা হবে না। আর মাটনের কোয়ালিটি সত্যি ভালো, মানে প্রশংসনীয়। এবার আমি দেখাবো তোমাদের এখানে বাসন্তী পোলাও। চলো আমি অল্প একটুখানি নিয়ে নিই। বাসন্তী পোলাওর সাথে কিন্তু মাটন কষা একটা আলাদাই রকম ফ্লেভার যায়, তো সেটাও আমরা অনেকেই পছন্দ করি। মাটন কষা ফেলে আর কিছু লাগে না, এই জন্য আমি আর বাকি আইটেমগুলো তোমাদেরকে এই মুহূর্তে আর দেখাচ্ছি না। অলরেডি রাত হয়ে গেছে এবং পেটটাও ভরে গেছে। চলো, মারাত্মক বাসন্তী পোলাও যে অথেন্টিক যে স্মেল সেটা রয়েছে, এবং যে মিষ্টি ভাবটা সেটা কিন্তু খুব উগ্র নেই যে তোমরা খেতে পারবে না, বেশি মিষ্টি লাগবে, একদম লাইটলি মিষ্টি রয়েছে যতটা থাকার কথা। কিশমিশ তো রয়েছে, কাজু রয়েছে, সাথে মাটন কষা গ্রেভি, সেটা দিয়ে খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগে, কারণ মাটন কষাটা হালকা স্পাইসি রয়েছে, স্পাইসিনেস, যার জন্য খেতে ভালো লাগছে। তো অবভিয়াসলি তোমরা আসো, এসে ট্রাই করো আইবুড়ো ভাত থালি। I hope so তোমাদের খুব ভালো লাগবে। এবং লাস্টে তো ডেজার্টে তোমরা মিষ্টি রসগোল্লা আর চাটনি পাঁপড় তো পাচ্ছই, তো এগুলো রয়েছে। ট্রাই করে এসে আমাকে জানাও তোমাদের কেমন লেগেছে। তো চলো আমি খাওয়া দাওয়াগুলো শেষ করি, শেষ করে তারপর তোমাদের সাথে বাকি কথায় আসছি। তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বেরিয়ে পড়লাম কেয়ার অফ বাঙালি থেকে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন লাগলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো টোটালটা কিন্তু বেশ ভালো লেগেছে এবং তোমাদের সাথে সমস্ত কিছুটাই শেয়ার করলাম। তোমরা আসো, এসে ট্রাই করো, এসে খাবার দাবারগুলো ট্রাই করো, তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। এবং দারুণ কিন্তু একটা থালি রয়েছে, এরকম সচরাচর এরকম প্রাইস পয়েন্টের মধ্যে থালি কিন্তু তোমরা কোনো জায়গায় পাবে না, বা নর্থ Kolkata র মধ্যে তো আমি মনে হয় না পসিবল। তো তোমরা এসে জানাও তোমাদের কেমন লেগেছে এবং কম্বোগুলো তোমাদের কেমন লেগেছে সেটাও স্পেশালি জানিও। তো চলো আজকের ভিডিও এতটাই রাখছি, এবং লোকেশনটা তোমরা অবশ্যই জানো, লোকেশনটা হচ্ছে একদম হাতিবাগান মোড়ে। এছাড়াও গুগল ম্যাপের লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চেক করে নিও। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো, আর সাবস্ক্রাইবটা করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই।